আজকে পোলাপান্ডি গেল কই, কাউরে যে দেখি না। এই বল পড়লো কইতে? কিরে, আশেপাশে কেউ আছে নাকি? দেই তো বলটা ভালা নেই, এ তো ভালা বল। কিরে, কে মারলো মরে? দাঁড়া দাঁড়া, বলটা লয়ে যেতে লই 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 লই।
বেড়ে উপরে বল দে।
কে কে
কিরে তোরা এনে, তোরা উপরে কি করো?
বেড়ে বল দে উপরে, ক্রিকেট খেলতেছি, ক্রিকেট।
আমিও খেলমু।
এ মা, এখন উডুম কেমনে? এ দেহি দেহি, এ টান দে মোরে, টান দে। এ সারিস না, সারিস না, উঠতে গেলাম। এই পায়ে গেছি ব্যথাটা। যাক, টান দে, টান দে, জোরে টান দে। এই তো যাক।
তোকে লাগাইতাছি খেলুম, দাঁড়া দাঁড়া।
রে তুই আইছ?
তোরা কয়জন কয়জন? তোকে লগে খেলমু, আয়।
আমরা চারজন আছি, চারজন।
আমি একা, আয় আয়। আচ্ছা আমি একা না, আমার ব্যাটিং দে, ব্যাটিং দে, আমি ব্যাটিং করুম।
আচ্ছা ঠিক আছে, তোরে ব্যাটিংই দিলাম, ধর তুই ব্যাটিং কর।
তোরা ওদিন এক বাদে বাইরে দিয়ে এদিকে এদিকে হইনা যা, হইনা যা। এ তোকে সব ঠিক আছে, টিয়া দম, টিয়া দম, আমি যেটা কমু এটা শুনবি, বুঝছ?
কি কাম করতে হবে, কি করলে টিয়া দিবি? ক ক ক, আমরা করতে রাজি আছি, ক।
যা যা কমু তোরা সব পালন করবি, ওদিন এক যেমন না জানে।
আচ্ছা ওকে, তোর কথা মেনে নিলাম, টাকা দে।
এ বড়ে তোরা এনে এতক্ষণ কি করস? তাড়াতাড়ি আয় বেড়ে এদিকে।
এই চল চল, ওদিন এক ডাক দিতে চল।
এ তোর আনতে কিন্তু একজন স্ট্যাম্প দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, তোরে দিলাম আমার এনতে স্টাম্প। বেড়ে তোরা সব আয়, দাঁড়া দাঁড়া, এই সাইডে দাঁড়া, সব দাঁড়া।
এই পর্যায়ে আপনাদের সামনে লতিফের পোলা বল করতেছে। এই চান মিয়ার পোলা দিল পিটা। এই চাই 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 চা। এই চান মিয়ার পোলা দ্বিতীয় বল করতেছে। দেখি দেখি কি হয়, বল তো দেখাই যাচ্ছে না। এই স্টাম্প শেষ, স্টাম্পের মেডেল স্টাম্পও শেষ, শেষ শেষ। জানি না কি।
চল চল চল, তার কি হইছে, তার কি হইছে? এই পুরো ইংলিশটা আছে না, ওইটা নিয়ে নিয়ে আয়, তারে ওইটা নিয়ে আয়। হায় হায় রে, শেষ হয়ে গেছে রে। আউট, তুই আউট, তুই আউট।
আচ্ছা ঠিক আছে, তোরা ব্যাটিং কর।
লতিফের পোলার বল কে খেলবে দেখি দেখি। এই তো আউট হয়ে গেছে, out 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 out
Out out out out.
এই তুই যা, তুই যা, তুই যা, তুই যা।
তোর গোবর মেলা খেলতে আইছি, হুদাই কি পারে বেটা।
দ্বিতীয় বল কে খেলবে দেখি দেখি। গুগলি গুগলি পিটা। এই তো আউট আউট।
তারা পারে না, আমি যাই।
অধিনায়ক নামছে, অধিনায়ক। দেখি দেখি, এক হোয়াইটের বল আউট। এটি আবার কেমন আউট? হ্যাঁ,
Out out out.
রে কিসের আউট? হ্যাঁ
পিছে সা, পিছে সা। দিচ্ছি দিচ্ছি।
তো বলে জীবনে খেলতাম না।
টিয়া বাইরেছি বাইরেছি, টিয়া বাইরেছি, 100 টাকা।
তারা আমার দুর্নীতি করে আউট করছে, কামটা করলো কি?